কর্কট রাশির বর্তমানে শনিদেবের ঢাইয়া চলছে এবং 2025-এ 29শে মার্চ থেকে কর্কট রাশির ঢাইয়ার প্রভাব শেষ হতে যাচ্ছে। ঢাইয়ার প্রভাব শেষ হচ্ছে এবং শনিদেব তার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মীন রাশিতে, যেটা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে নবম ঘর। অর্থাৎ শনি অবস্থান করছে কর্কট রাশির ভাগ্যের ঘরে এবং রজত পায়াতে, অর্থাৎ রূপার পায়াতে বা চাঁদির পায়াতে, এবং এইখানে অবস্থান করবে 23শে ফেব্রুয়ারি 2028 সাল পর্যন্ত। এবং এই সময়কালের মধ্যে আবার শনি বক্রিয় হবে। 2027 সালের জুন মাসের 3 তারিখে আবার বক্রি হবে, আবার পুনরায় কুম্ভ রাশিতে ফিরে আসবে। তারপরে আবার অক্টোবরের 20 তারিখে শনি মীন রাশিতে আসবে। তো শনিদেবের এই বক্র অবস্থা যদি বাদ দিয়ে দিই তো মোটামুটি 900 থেকে 925 দিন শনির অবস্থান মীন রাশিতে থাকবে। আর এই সময়কালে শনি রূপার পায়াতেই থাকবে। শনিদেবের এই রূপার পায়াতে অবস্থান কর্কট রাশির ক্ষেত্রে কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাই এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ করব, যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ করছি। আর যদি ভিডিওটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক করবেন। আপনারা যখন লাইক করেন তখন সত্যি কথা বলছি মন থেকে খুব ভালো লাগে, নিজেকে সার্থক মনে হয় যে ভিডিওটি তৈরি করা সার্থক হলো। তো গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মগোষ্ঠী গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। কারণ সবার কুষ্টি তো দেখা সম্ভব না, কার কুষ্টিতে এখন গ্রহের অবস্থান কি রয়েছে, শনি কোন দিকে রয়েছে, রাহু কোথায় রয়েছে। তো এটা একটা গ্রহের গোচরের উপর আলোচনা, জেনারেল প্রিডিকশন, এটা সবার সাথে মিলতে পারে নাও মিলতে পারে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীর উপর ইন্টারেস্টেড, তারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। তো যাই হোক, আলোচনাটি এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের জ্যোতিষশাস্ত্রের চারটি পায়ার কথা উল্লেখ করা আছে। তাম্র পায়া, তারপর হচ্ছে রূপার পায়া অর্থাৎ রজত পায়া, তারপর হচ্ছে স্বর্ণ পায়া, সর্বশেষ হচ্ছে লৌহ পায়া। তাম্র পায়া এবং রূপার পায়াতে অবস্থান শনিদেবের যথেষ্ট ভালো হয়। স্বর্ণ পায়াতে শনি মিশ্রিত প্রভাব দেয় এবং লৌহ পায়াতে শনি জীবনকে সংঘর্ষময় করে তোলে, অর্থাৎ জীবনের প্রত্যেকটি মুহূর্তে সংঘর্ষ করে এগিয়ে যেতে হয়। বাধা ছাড়া কোনো কাজ মানে সম্পূর্ণ হয় না। কোনো কাজ করতে গেলে আগে বাধা সম্মুখীন হতে হয়, তারপরেই কাজ সম্পূর্ণ হয়। এই লৌহ পায়াতে শনি যদি অবস্থান করে। শনি যখন রাশি থেকে দ্বিতীয়, পঞ্চমে এবং নবমে যখন অবস্থান করে তখন শনি রূপার পায়াতে অর্থাৎ রজত পায়াতে শনির অবস্থান হয়। তো মীন রাশি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে নবম ঘর, তাহলে শনির অবস্থান হচ্ছে রূপার পায়াতে। শনিদেবের এই অবস্থান যথেষ্ট ভালো কর্কট রাশির জন্য আগামী দিনের জন্য হতে যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে সপ্তম ঘর এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে নবম ঘরে গোচর করবে রূপার পায়াতে। আর নবম ঘরটি হচ্ছে কিসের? ধর্মের ঘর। নবম ঘর হচ্ছে ঈশ্বরীয় শক্তির ঘর। নবম ঘর থেকে আমরা দূরযাত্রা জিনিস বোঝাই। নবম ঘর থেকে আমরা উচ্চ শিক্ষা জিনিসটাকে বুঝাই। আবার নবম ঘর থেকে আমরা পিতার সাথে সম্পর্ক জিনিসটাকেও দেখি। তো এই ঘরে শনিদেবের রূপার পায়াতে অবস্থান জন্য সমস্ত দিক থেকে যথেষ্ট ভালো হবে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির মধ্যে পুনর্বসু নক্ষত্রের এক চরণ পড়ে, পুষ্যা নক্ষত্রের 4টি চরণ পড়ে এবং অশ্লেষা নক্ষত্রের 4টি চরণ পড়ে। তো পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক হচ্ছে সমসম্পর্ক। পুষ্যা নক্ষত্রের অধিপতি স্বয়ং শনিদেব এবং অশ্লেষা নক্ষত্রের অধিপতি স্বয়ং হচ্ছে বুধ। কর্কট রাশির ক্ষেত্রে শনি কখনোই ভালো না, কিন্তু যেহেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে দেবগুরুর রাশিতে, আর এই যে তিনটি নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের উপরে তো শনি গোচর করবে, তো যথেষ্ট ভালো ফল কর্কট রাশি পাবে এই নবম ঘরের গোচরের ফলে। বিশেষভাবে প্রভাবিত করবে শনিদেবের এই রূপার পায়াতে অবস্থান এবং বিশেষভাবে প্রভাবিত করবে পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম, পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকারা বিশেষভাবে প্রভাবিত হবে। তার সাথে প্রভাবিত হবে অশ্লেষা এবং পুনর্বসু নক্ষত্র, তবে সবথেকে বেশি প্রভাবিত হবে পুষ্যা নক্ষত্র। শনির এই রূপার পায়াতে অবস্থান ভাগ্যের ঘরে। শনি হচ্ছে কি ধীর চলে, মানে ধীরে চলা গ্রহ, মানে ধীরে ধীরে ধৈর্যের, মানে ধৈর্যের কারক। যে কোনো কাজ করতে গেলে আগে পেশেন্স, ধৈর্যের দরকার হয়, সেই ধৈর্য হচ্ছে এই শনি। তো শনি ধীর গতিটা নিয়ে আসবে এবং জাতক কিংবা জাতিকাকে একদম পরিপক্ক করে তুলবে যে কোনো বিষয়ের উপর। এছাড়া একটা কুষ্টিতে তো শুধু শনি থাকে না, আরও তো 8টা গ্রহ আছে, তো তাদেরও রাশির উপর প্রভাব থাকবে। কিন্তু শনির কাজটা হচ্ছে এটাই যে একটা কাজে ধৈর্যের সাথে করাবে এবং কাজটার মধ্যে একটা স্টেবিলিটি নিয়ে আসবে, অর্থাৎ স্থায়িত্ব জিনিসটা নিয়ে আসবে কিন্তু শনি। কারণ ধৈর্যের সাথে সব কিছু কাজ করলে সাকসেস হয়, পাড়াপাড়ি তাড়াহুড়াতে কাজ করলে বেশিরভাগ কাজ কিন্তু হয় না। যার জন্য শনির যে কাজই করাবে তাতে যথেষ্ট প্রভাব নিয়ে আসবে এবং এর প্রভাবটা অনেক দূর পর্যন্ত থাকবে। শনিদেবের এই অবস্থান কর্কট রাশি বলতে গেলে ভালো অবস্থান হবে। অনেকে আবার বলছে, মনে করবে যে অষ্টমপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে, তাহলে ভাগ্যের তো বিনাশ ঘটাবে। কিন্তু আবার এই শনি সপ্তম ঘরের অধিপতি ত্রিকোণে অবস্থান করছে, তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজ্যকে শনিও তৈরি করছে। তো বর্তমানে যে শনির ঢাইয়ার প্রভাব চলছে, এই ঢাইয়ার প্রভাবে অক্লান্ত পরিশ্রম, প্রচণ্ড সংঘর্ষ, বাধা বিঘ্নে ভরা জীবন, কোনো কাজ করতে গেলে একেবারে সম্পূর্ণতা হয় না, বাধার উপর বাধা, যে কোন মানে তার সাথে যে জিনিসগুলো করে সেটা তো মানে ধৈর্য ধরে করতে হচ্ছে, অক্লান্ত পরিশ্রম, চরম সংঘর্ষ। এবার কি হচ্ছে, 2025-এ ভাগ্যের ঘরে প্রবেশ করে শনিদেব তখনও অক্লান্ত পরিশ্রম করাবে এবং কিন্তু রেজাল্টটা হয়ে যাবে সম্পূর্ণ আলাদা। অর্থাৎ সংঘর্ষ থাকবে কিন্তু ভাগ্যের সঙ্গ কর্মক্ষেত্রে যথেষ্ট পাবে এবং কর্মক্ষেত্রে নেওয়া পরিকল্পনা একদম সাকসেস হবে এই কর্কট রাশির আগামী দিনে। যেমন লোহার উপর জম পড়ে না, জমকে আমরা কি করি, সিরিজ কাগজ দিয়ে ঘষে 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 তারপর তো লোহাটাকে চকচক করি। তো সেরকম ঢাইয়া চলাকালীন লোহাকে সিরিজ কাগজ দিয়ে ঘষা হচ্ছে, কিন্তু লোহা আর চকচক হচ্ছে না। কিন্তু এবার শনিদেবের পরিবর্তনে লোহা আবার চকচক হবে, আবার কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতা কর্কট রাশি পাবে যে কোনো দিকে।
আবার এই রূপার পায়াতে তো অবস্থান করে শনিদেবের যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলোও কিন্তু আলাদা হচ্ছে। আগে ঢাইয়ার সময়, ঢাইয়ার প্রভাবে সময় যে শনিদেবের দৃষ্টিগুলো ছিল, তিনটা দৃষ্টি, সেই তিনটা দৃষ্টি তো ভালো ছিল না। তৃতীয় দৃষ্টি পড়ছিল শনিদেবের মেষ রাশির উপর, যেটা হচ্ছে কর্মের ঘর। কর্মের ঘরে অশান্তি, বাধা, বসের সাথে সম্পর্ক খারাপ, কিংবা যে কোনো কাজ করতে গেলে বাধা, কিছুতেই হচ্ছিল না সফল। তারপরে সপ্তম দৃষ্টি পড়ছিল রাশির ধনসম্পত্তির ঘর সিংহ রাশি, এখানটাতেও শনির দৃষ্টিটা হচ্ছে শত্রু দৃষ্টি। এই সময়কালে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক খারাপ, আত্মীয়দের সাথে সম্পর্ক খারাপ, মুখের ভাষার দরুন রেগে যাওয়া, লোকের সাথে গণ্ডগোল হওয়া, দাঁতের অসুখ হওয়া, চোখের অসুখ হওয়া, ত্বকজনিত মানে সমস্যায় ভোগা, তারপরে নার্ভের প্রবলেম তৈরি হওয়া, এই সমস্ত কিছু কিন্তু হচ্ছিল লাগাতার। আবার দশম দৃষ্টি পড়ছিল পঞ্চম ঘরে বৃশ্চিক রাশির উপর, সন্তানের দিক থেকে কষ্ট, সন্তানের ব্যবহারে অসন্তুষ্ট, সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা, প্রেম ভালোবাসাতে ব্যাঘাত, এগুলো তো তৈরি হচ্ছিল। তবে সবার ক্ষেত্রেও যে হচ্ছিল সেটাও না, কারণ দেখালো যে ঢাইয়া সাড়ে সাতির মধ্যেও তো শনির অনেকে ভালো সফল হয়, কারণ সেই সময় অষ্টক বর্গতে দেখতে হয় শনি কত নাম্বার পাচ্ছে ওই রাশিতে। যদি 4-এর উপর বেশি নাম্বার থাকে তাহলে যথেষ্ট ভালো, ওই শনি আবার যথেষ্ট ভালো ফল দিবে, শনির ঢাইয়াতেও দিবে, আবার সাড়ে সাতিতেও দিবে। অষ্টক বর্গ থেকে সেটা আমরা তখন বিচার করি। কিন্তু ন্যাচারাল যেটা শনির অবস্থান, ঢাইয়া হোক বা সাড়ে সাতি হোক, এ সময় কিন্তু শনির সাড়ে সাতি বা ঢাইয়াতে শনি যথেষ্ট মানে স্ট্রাগল করায়, কোনো কাজ একেবারে হতে দেয় না, বাধার উপর বাধা করায়, অর্থাৎ সে সময় কিন্তু একটা ন্যায়ের বিচার চলে। এবার কি হচ্ছে, শনিদেবের এই নবম ঘরে অবস্থান 2025-এ, তখন দৃষ্টিগুলো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে। তৃতীয় দৃষ্টি পড়ছে লাভের ঘর বৃষরাশিতে, সম্পর্ক কি মিত্রতা। সপ্তম দৃষ্টি পড়ছে পরাক্রম ঘর, পুরুষার্থের ঘর, কমিউনিকেশন ঘর কন্যা রাশিতে, সম্পর্ক কি মিত্রতা। দশম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর ধনু রাশিতে, সম্পর্ক কি সম, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি রাশিতে বসেই গুরুর রাশিকেই আবার দেখছে এই 2025-এ। আর দেবগুরু বৃহস্পতি আবার 2025-এও রাশি পরিবর্তন করবে, তার সাথে রাহুরও রাশি পরিবর্তন হচ্ছে। 2025-এ দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে দ্বাদশ ঘর মিথুন রাশিতে, 2026-এ অবস্থান করবে রাশির উপর উচ্চ ঘর, তার 2027-এ আবার অবস্থান করবে ধনসম্পত্তির ঘর অর্থাৎ কারক ঘর। তো এই যে দেবগুরু বৃহস্পতি চেন বাই চেন যে পরিবর্তনগুলো হবে, আর তারপর আবার কি দেবগুরুর দৃষ্টি এই সময় আবার শনির উপরও থাকবে। যখন 2026-এ রাশির উপর অবস্থান করবে, শনির উপর দৃষ্টি পড়বে। মোট কথা দেবগুরুর অবস্থান যথেষ্ট ভালো হবে কর্কট রাশির ক্ষেত্রে। তো তাহলে কি হচ্ছে, দেবগুরুর দিক থেকে জিনিসটা ভালো পাচ্ছে, আবার শনির অবস্থান যথেষ্ট ভালো হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে বিশেষ সফলতা পাবে ছাত্রছাত্রীরা। এই সময় যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা করবে তাদের বিদেশ যাত্রা সফল হবে। যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, কিংবা ইলেকট্রনিক্সের উপর যারা কাজকর্ম করছেন, তাদের সময় ভালো হতে যাচ্ছে। এবং যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন, যারা বহুদিন ধরে রিসার্চ করছেন, সাকসেস হচ্ছেন না, তাদের প্রবল সাকসেস হওয়ার সম্ভাবনা থাকছে। যারা পেট্রোলিয়াম পদার্থের ব্যবসার সাথে যুক্ত, যারা চামড়ার কাজে যুক্ত, কয়লার কাজে যুক্ত, তেলের কাজে যুক্ত, তাদের জন্য খুব ভালো হতে যাচ্ছে। আবার কর্মক্ষেত্রে প্রতিনিয়ত কম্পিটিশন, সেই কম্পিটিশনেও কিন্তু এই সময় কর্কট রাশি এগিয়ে থাকবে। এই সময়কালে যারা ঋণের জন্য চেষ্টা করছেন নিজের কর্মকে বিস্তার করার জন্য, প্রসারিত করার জন্য, তারাও ঋণের সুযোগ পাবে। এবং যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন এই ঢাইয়াতে, তারা আবার ঋণ শোধ করারও সময় কিন্তু মানে অবসর তৈরি করবে শনিদেবের কৃপাতেই কিন্তু সেটা সম্ভব হবে। কর্মক্ষেত্রে একাধিক লাভের রাস্তা তৈরি হবে। তাছাড়া যারা কম্পিটিশন লেভেলে পরীক্ষা দিবে কর্মলাভের জন্য, তারাও সাকসেস হবে। নতুন কাজের সন্ধান হবে এই সময়। মোট কথা সব কিছুতে ভাগ্য জিনিসটা থাকবে এবং ভাগ্যের জোরে কর্কট রাশি মানে অনেক কিছু লাভ করবে, যেটা 2.5 বছরে হচ্ছিল না, যেটা পাচ্ছিল না, সফলতা পাচ্ছিল না, এবার কিন্তু সফলতা অবশ্যই পাবে। যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, অ্যাডভাইজার হিসাবে যুক্ত রয়েছেন, ওকালতি করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এ সময় কর্মক্ষেত্রে যাদের বহুদিন ধরে প্রমোশন আটকে রয়েছে, তাদের প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে। তার সাথে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কর্মসূত্রে তাদের মানে কর্ম খুব ভালো চলবে। আবার যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। রূপোর পায়াতে অবস্থান শনিদেবের যথেষ্ট ভালো হতে যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। আগে যে প্রতিরোধগুলো তৈরি হচ্ছিল, এই প্রতিরোধগুলো যথেষ্ট পরিবর্তন হয়ে যাবে। এই সময়কালে জেনারেশন ধরে যেগুলো ব্যবসা বাণিজ্য চলে, যে ঠাকুর দাদা করেছে, তারপরে তার সন্তান করছে, তারপরে তার সন্তান করছে, এই রকম ব্যবসাগুলো কিন্তু এই কর্কট রাশি নিজের হাতে পাবে। মানে তার ছেলে কর্কট রাশি বাবার কাজটা হাতে পেল, জেনারেশন ধরে যে ব্যবসাগুলো বা কাজকর্মগুলো হচ্ছে। তারপরে কি এই সময়কালে কিন্তু বড় বড় লোকেদের সাথে, সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি তাদের সাথে উঠা বসা হবে, যোগাযোগ জিনিসটা খুব ভালো হবে। কর্মক্ষেত্রে যোগাযোগটাই তো মেন, না তো যোগাযোগ ছাড়া তো কর্ম হবে না। দোকান খুলে বসলাম তো কাস্টমারই তো আসলো না, যোগাযোগই তো হলো না, তো জিনিসপত্র কিভাবে বেচবো? কথাবার্তা হবে, তারপরে তো জিনিসপত্র বেচবো। তো এই যে যোগাযোগ জিনিসটা, এই যোগাযোগ জিনিসটা 2025 থেকে রীতিমতো চালু হয়ে যাবে কর্কট রাশির জীবনে এবং ভাগ্যের জোরে অনেক দূর এগিয়ে যাবে এই কর্কট রাশি। যে 2.5 বছর যে কষ্টগুলো পেয়েছিল, এই কষ্ট থেকে একদম নিজাত পেতে যাচ্ছে এই কর্কট রাশি আগামী 2.5 বছরের জন্য। শনির এই রূপার পায়েতে অবস্থান আর শনিদেবের এই নবম ঘরে অবস্থান, এই জন্য। তো যাই হোক, এই আলোচনাটা করলাম, এটা একটা জেনারেল আলোচনা, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। কর্কট রাশি এখন থেকেই শুরু করে দেন হনুমান চল্লিশা। যারা পাঠ করেন না তারা কিন্তু অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ করা শুরু করবেন। এটাতে যথেষ্ট শনি আর রাহুর কুপ্রভাব থেকে দূরে থাকবেন এবং রাত্রিবেলা কুকুরকে খাবার দেবেন, বিশেষ করে অমাবস্যার দিন তার সাথে যারা নিম্ন শ্রেণীর লোক, যারা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই সমস্ত লোকেদের কিছু না কিছু দিয়ে সাহায্য করবেন বা কিছু গিফট দিবেন, তাহলেও কিন্তু যথেষ্ট ভালো কর্কট রাশি ফল পাবে। তো যাই হোক, রূপার পায়াতে অবস্থান শনিদেবের যথেষ্ট ভালো হতে যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। এবং আগামী দিনে আবার আসবো, তখন নক্ষত্র নিয়ে আলোচনা করব, শনিদেবের যে সমস্ত নক্ষত্র অবস্থান করবে, তারপরে সে সময় যে একটা গ্রহদের পরিবেশ তৈরি হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো যাই হোক, কর্কট রাশি সম্পর্কে বলে খুব ভালো লাগলো। যদি আমার এই পরামর্শ বা আমাদের এই আলোচনা সত্যি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমাদের এই চ্যানেল ASTRO SM বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এই পুজোর মাসে এত সুন্দর একটা খবর দিতে পেরে নিজেকেও ভালো লাগছে। এই ঢাইয়া চলাকালীন বহু সমস্যার সম্মুখীন হচ্ছে কর্কট রাশি। তো যাই হোক, খুব ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।